হ্যালো সবাইকে, আবারও আমি একটা নতুন মিনি ব্লগ নিয়ে এসেছি। তো চলো, আজকে আমার আইবুড়ো ভাতের 8তম দিন। তো আজকে আমি কীভাবে কি রেডি হই, তো সেটাই মিনি ব্লগটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে স্নান ধান করে আমি রেডি হয়ে নিয়েছি, আর এরপর আমি এক এক করে রেডি হয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, খুবই সিম্পলভাবে আমি মেকআপ করছি। আর এই যে ফাইনালি আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু চুলটা আমার ভেজা ছিল, তো চুলটা আমি এখন একটু ছেড়েই রেখেছি। এবার এখানে একটু কিছু ভিডিও ফটো তুলে নিলাম, কারণ কি তোমাদের সাথে তো আমাকে শেয়ার করতে হবে, তাই না? এরপর রেডি হয়ে নিয়েছি, আর রাহুলও চলে এসেছে আমাদের বাড়িতে। এরপর দুজনা টোটো করে চলে গেছি, কারণ ওর বাইক ছিল অন্য জায়গায়। আর এরপর একটু মিষ্টি নিয়ে নিলাম। তো আজকে হলো আমার বৌদিদের বাড়ি আইবুড়ো ভাত, তো আমরা যাচ্ছি নবদ্বীপ। আর এই যে বড় শ্যামা মা, তো বড় শ্যামার কাণ্ড তো তোমরা শুনেইছো, খুবই একটা দুঃখজনক ঘটনা। তো যাই হোক, এরপর গাড়ি নিয়ে এরপর আমরা চলে এসেছি এই যে আমার পিয়া বৌদিদের বাড়ি। আর এখানে আমরা বসেও পড়েছি, আর আমাদের এবার খাবারও সার্ভ করা হয়ে গেছে। তো দেখো দিদি কত কিছু রান্না করেছে আমাদের জন্য, তো গুছিয়ে আমাদের দুজনকেই খেতে দিয়েছে। আর এখানে রাহুল কী করছিল জানি না। আমার গলার আওয়াজ খুবই খারাপ, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করো। আর এই যে মেসো আমাদের দুজনকে এবার আশীর্বাদ করছে, এখানে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে। ফার্স্টে আমাকে করে নিল, এরপর করছে রাহুলকে আশীর্বাদ। তো যাই হোক, আশীর্বাদ করা হয়ে গেছে। এরপর করে নিলাম আমরা দুজনা নমস্কার। আমার শরীর খুবই খারাপ, তোমরা আমার গলায় আওয়াজ শুনে বুঝতেই পারছো, তো কিছু করার নেই। এরপরে চলো, এরপরে আমরা এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তো আমার এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ গাইজ, তোমরা আমার 1K subscribe করে দাও প্লিজ। তো যাই হোক, এরপর আমাদের গিফটও দিয়েছিল, বাট সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরপর চলে আসছি বাড়ি। আর যেহেতু এখন রাস, তো রাসের প্যান্ডেলটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে কিছু ফটোস তুলেছিলাম, তো ফটোসগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এরপর আমি বাড়িতে এসে কিছু ভিডিও করে নিলাম। তো চলো আজকের মতন টাটা।